মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় ও টেলি একাডেমির কো চেয়ারম্যান মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন মহাশয়, টেলি একাডেমির পক্ষ থেকে।
হ্যাঁ, এটা হচ্ছে চিরসখার জন্য, চিরসখার সকলের প্রিয় চরিত্র বাদল। মানে খুবই ভালো লাগছে। চিরসখা একটা পরিবার এবং
পেয়েছে এবার আমাদের চিরসখা পরিবার, তো ডেফিনেটলি ফ্লোরে ফিরে একটা জমিয়ে সেলিব্রেশন হবে সবাই মিলে একসাথে, মানে সব ফুল টিম।
খুব ভালো, খুব ভালো উপস্থাপনা, ভীষণ এনজয় করেছি। সম্মান পেতে সবসময় ভালো লাগে, রেকগনিশন পেতে ভালো লাগে, তাই পেয়েছি। খুব ভালো, thank you.
যিনি এরকম আমাদের আর্টিস্টদের জন্য এত একটা উদ্যোগ নেন, আমাদের আরো ইন্সপায়ার করে। তো সেক্ষেত্রে সত্যি ওনাকে ধন্যবাদ জানাই। বছরের পর বছর এরকম হতে থাক। যবে থেকে আমি কাজ শুরু করব, চেষ্টা করবো যেন আমিও পাই। আবার একবার পেয়েছিলাম।
তুই আমার হিরোর জন্য সেরা অভিনেতা। আর thank you so much, thanks বলবো টেলি একাডেমিকে, thanks বলবো।
তোমাদের দুজনের এটা একসাথে কত নম্বর বা টেলি একাডেমি একটু বলো?
মানে
আমি তো সেকেন্ড টাইম।
একসাথে আসা দুবার, তাই তো? Second time.
বললে নারী শক্তি, ব্যাস, আর তো সব কোনো প্রশ্নের উত্তরই নেই, সব উত্তর দেওয়া হয়ে গেছে।
নারী শক্তিতে।
দেখো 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 দেখো, টিং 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 টিং। তিনজন বন্ধু একসাথে অ্যাওয়ার্ড নিয়ে বেরোনোর মতো আনন্দ, একটা moment Yes,
থেকে আনন্দ for the first time. for the first time.
কে কিসে অ্যাওয়ার্ড পেলে একটু শুনি।
ওই দিক থেকে শুরু।
হ্যাঁ, শুরু হোক।
প্রিয় শাশুড়ি,
সেরা মা,
হ্যাঁ,
প্রিয় শাশুড়ি, ওই সেরা শাশুড়ি, ওই
দুই শাশুড়ি সাথে মা। বাহ বাহ।
টেলিভিশন যত পরিমাণ শিল্পী কাজ করে, যত পরিমাণ টেকনিশিয়ানরা কাজ করে, তাদের সংখ্যা কিন্তু ফিল্ম বা মিউজিক থেকে বেশি। তারা অসম্ভব পরিশ্রম করেন এবং তাদের উপর প্রচন্ড প্রেশার থাকে রোজকার টেলিকাস্ট করানোর থাকে। তাদের এই পরিশ্রমের প্রতিদানটা এবং টেলিভিশন যে পরিমাণ মানুষের কাছে পৌঁছে যায় যত সহজে, সেটাও তো কম কথা নয়। তো সেইটার প্রতিদানটা পাওয়ার দিন আছে, সেটা সেই আনন্দটা, সেই আনন্দের অংশীদার হতেই আজকে।
বাংলার গর্ব, সংস্কৃতি প্রেমী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের সকলের পক্ষ থেকে দিদিকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
পশ্চিমবঙ্গ সরকার
পাচ্ছেন নতুন মুখ জি বাংলা।
এরপর নতুন মুখ, কুসুম সিরিয়াল থেকে কুসুম।
অনুভূতি?
গীতা এলএলবি থেকে আমি প্রচুর অ্যাওয়ার্ডস পেয়েছি, কিন্তু হ্যাঁ, টেলি একাডেমিতে আমার প্রথমবার, আমি ভীষণ খুশি।
হ্যাঁ, কিন্তু টেলি একাডেমি।
আর তাও কখন, যখন আমারটা অফ হয়ে গেছে তখন, তাই ভীষণ ভীষণ খুশি।
Thank you.
কিসে কিসে?
কিসে কিসে অ্যাওয়ার্ড পেয়েছিস বল?
সেরা অভিনেত্রী আর বেস্ট ডেবিউটেন্ট। তো সত্যি প্রথম বছর যখন এসেছিলাম তখন আমি জানতাম না নমিনেশন হয়েছে।
সংস্কৃতি দপ্তরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। Thank you so very much আমাদের সমস্ত দর্শকদের, স্টার জলসাকে এবং ডেফিনেটলি আমাদের প্রডিউসারদের এবং thank you so very much. এই যে অ্যাওয়ার্ডটা আমরা পেয়েছি সেটা ডেফিনেটলি আমাদের টিমকেই দেবো আমরা, সেটা আমিই হোক, রাজনন্দিনী হোক, আমাদের পুরো অ্যাওয়ার্ডটাই ডেডিকেটেড টুয়ার্ডস আর টিম।
ভালো লেগেছে, খুব ভালো অনুষ্ঠান। অঙ্কুশ ঐন্দ্রিলার পারফরমেন্স হলো, শ্রাবন্তী, পূজা, নুসরাতের পারফরমেন্স হলো, খুব এনজয় করেছি এবং আমার কলিগসরা সবাই অ্যাওয়ার্ড পেলো, খুব খুব।